মনকে মন খাবার, ড্রাম ভরা খাবার।
আপনার বাসায় মশা আছে, টিকটিকি আছে, তেলাপোকা আছে, এই ওষুধটা আপনি স্প্রে করে দেবেন পনেরো দিন পর পর।
হুম,
খাবার পানি উঠায় স্প্রে করে দেবেন, কবুতরের কোনো ক্ষতি হবে না। গোল্লার দামে গিরিজেল পিয়ার তিনশো টাকা।
গিরিজেল
হ্যাঁ
জায়ান্ট হুমা। দর্শক দেখেন কি সুন্দর, কত বড় সাইজের এক জোড়া জায়ান্ট হুমা পেয়ার।
কিং।
কাশ্মীরি শোকিং, একদম ইউ, একেবারে টানা পাবে।
হুম হ্যাঁ
কতদিন লাগবে ডিম দিতে ভাই?
ভাই, এতক্ষণ তো আমি দেখলাম নেঞ্জা নুঞ্জা একটু ভাঙা চোরা।
আচ্ছা, মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, মাদি হচ্ছে চোদ্দ দমের। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, নর তেরো আর চোদ্দ।
তেরো চোদ্দ তেরো চোদ্দ
এতটুকু একটা কবুতরের সাথে এত বড় কবুতর ইসমাইল ভাই আসলে পারেও।
কি করবো ভাই, আপনার সামনে যা পাইছি তাই দিছি।
ইসমাইল ভাই, ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। ঘর বানা দিছি ভালোবাসার।
ভালোবাসার ঘর, খেলাধুলা করতেছেন কবুতর নিয়া।
হ্যাঁ ভাই, পাকিস্তানের সাথে গিয়াচুল্লি।
দর্শক দেখেন পাকিস্তানির সাথে গিয়াসুল্লি, একদম কবুতর তো হাতে চলে আসলো দেখলাম।
হ্যাঁ রুবেল ভাই, পাকিস্তানের সাথে গিয়াচুল্লি জোড়া দিছি
টেডির সাথে গিয়াসুল্লি, বাচ্চা হবে হান্ড্রেড পার্সেন্ট বেডি। দর্শক দেখছেন একটা জিনিস দেখছেন, আমরা ভিডিওর শুরুতে দেখলাম যে ইসমাইল ভাইয়ের হাতেই কিন্তু কবুতরটা চলে আসছে।
ভাই, দশ মিনিট আগে জোড়া দিছি ভাই, এত ভালো হইলো কেমনে ভাই?
দেখেন একদম কি সুন্দর,
দশ মিনিট আগে জোড়া দিছি।
উম আরে সর্বন
চোখ গিরি কি পিন পুরা কালা ছোট হয়ে যায় দানাটা,
অবস্থাটা দেখছেন, নর তো মারাত্মক বাউরা,
কেউ ভেঙে নিলে ভেঙে নিতে পারবো, সমস্যা নেই।
ভাঙা নিলে ভাঙা নিতে পারবো। এটা আমরা কি ভিডিওতে দেখায় দিব না?
হুম
এটা আমরা ভিডিওতে দেখায় দিব দর্শক, খুব ভালো লাগতেছে। আচ্ছা যাক,
দেন না, আরেক আরেক হালা হতে চাচ্ছে।
আচ্ছা ইসমাইল ভাই কেমন আছেন?
আছি ভাই, খুব ভালো আছি, খুব অনেক ভালো আছি। দর্শক নিয়ে খাবার, তারপরে এই দেখেন না।
কি এটা কি সয়াবিন তেলের ব্যবসাও ধরছেন?
হ্যাঁ ভাই,
ইসমাইল ভাই সয়াবিন তেলও বেচে
ভাই শোনেন, এটা সবিন তেল না, আগে কথা বুঝবেন তারপর বলবেন।
তাহলে?
আমি দেখায় দিমু। এই দেখেন, আমার নিজের লকটা আমি ইউজ করি, দেখছেন?
আচ্ছা দুইটা দুই কালার কেন?
এই যে মিক্স করে দিছি, আবার আলাদা হয়ে যাবো। এটা এটা ওষুধ।
কি কি মিক্স করছেন ওষুধের সাথে?
হ্যাঁ, আপনার বাসায় মশা আছে, টিকটিকি আছে, তেলাপোকা আছে, এই ওষুধটা আপনি স্প্রে করে দেবেন পনেরো দিন পর পর।
হুম,
খাবার পানি উঠায় স্প্রে করে দেবেন, কবুতরের কোনো ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হবে না।
এটা আমরা আরো পাঁচ বছর ধরে এটার সাথে কাজ করতেছি। এটা আগে শো করিনি, হঠাৎ আমার ফিরুতি আসছে, মনে আসছে।
দুই দুই গেলেন,
মাত্র দুই গ্যালন আনছি, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো।
আচ্ছা,
এটা মশার জন্য, ওই যে পক্স হয় বাচ্চাদের, এই পক্সটা হবে না এটা ইউজ করলে।
কবুতরের বাচ্চার যে পক্সটা হয়, হুম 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 হুম
হ্যাঁ, গোটা মোটা হয় না মশা কামড় দিলে, এটা আর মশাই থাকবো না, গোটা আর করতে হইব,
গোটার কোত্থেকে, কারণ এখন তো গোটার একটা সিজন।
আবার গ্রুপ ধরাইতে হইব না।
আচ্ছা,
এক লিটার মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এক লিটার মাত্র একটু হাত দিয়ে উঠায় দেখাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক দেখেন, এই মেডিসিনটা আপনারা যারা নেবেন, ইঁদুর ইঁদুর থাকবে
ভাই, আমি কি বললাম, কিচ্ছু না। এক লিটার নিয়ে অন টেস্ট করেন না ভাই, আড়াইশো টাকা, আড়াই হাজার টাকা না।
কিচ্ছু। আচ্ছা, এটা দর্শক ইসমাইল ভাই কিন্তু নিজে ইউজ করে, কিন্তু কখনো ইসমাইল ভাই, এই যে দেখেন পানি এবং ওষুধ, না পানি এবং ওষুধ মিশ্রিত দেখেন।
দেখছেন আলাদা হয়ে গেছে। হ্যাঁ, আপনি হাফ লিটার সাথে হাফ লিটার মিলাই দিতে হবে পানি,
হুম, আচ্ছা আচ্ছা, এতে আর কোনো পোকামাকড় কিছু থাকবে না।
কিচ্ছু থাকবো না, মশাও থাকবো না। যে সময় আপনি স্প্রে করবেন এমন অ্যাডজাস্টমেন্টটা ছেড়ে দিবেন বা জানালা খুলে দিবেন, আবহাওয়াটা চেঞ্জ হয়ে যাবে, আপনার গন্ধটা গ্যারান্টা পাল্টায় দেবো।
আচ্ছা, তো এটা পার লিটার হচ্ছে আড়াইশো টাকা।
জি, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া সম্ভব। কুরিয়ার সার্ভিসটা আপনারা দিয়ে নিতে হবে।
আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলে দেন
মোবাইল নাম্বারটা লোকেশনটা হলো zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp. আর ইসমাইল ভাইয়ের মাথায় যতটুকু জ্ঞান আছে অতটুকু আপনাদের সাথে শেয়ার করতে চায়। অবশ্যই ইসমাইল ভাইয়ের পাশে থাকবেন। কবুতর কিনেন না কিনেন, ভালো কিছু সাজেশন পাবেন।
ইনশাল্লাহ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য। আশা করি আমরা কবুতরগুলো নিব। তো ইসমাইল ভাই চলেন কবুতরগুলো দেখানো শুরু করি।
ভাই হাতে যে মন চাইতেছে খালি।
ভাই খালি মনই চায়,
হ্যাঁ ভাই,
মনকে মন খাবার, ড্রাম ভরা খাবার, জায়গা নাই দর্শক দেখেন, একটা গমের দানা নাই।
জায়গা নাই ভাই, ভাই হাত দিতে আছি দেখেন না।
আচ্ছা ইসমাইল ভাই, অন ক্যামেরা একটা কথা বলি, লাস্ট ভিডিওতে তো আমরা খাবার দেখাইছি, এদিকে তাকান, সেল কেমন হয়েছে?
হুম জি হ্যাঁ, এক বস্তা খাবার চলে গেছে, এই আজকে সে ছবিও পাঠাইছে, সে সে মাল বুঝে পাইছে।
খাবার পাইছে? কোন জায়গায় পাঠাইছেন?
এটা ভাই আমি এই যে খাবার পাইছে বুঝে,
এই যে দর্শক ইসমাইল ভাইয়ের খাবার বুঝে পাইছে, একটু হাতটা সরান।
আমি এই যে সুন্দরবনে দিয়ে হয়েছে, আর ঠিকানা এই যে।
আচ্ছা, কোন জায়গাটা? বরিশাল।
হুম,
বরিশাল চলে গেছে দর্শক, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আপনি আচ্ছা, সমগ্র বাংলাদেশেই তো পাঠাইতে পারেন দর্শক, সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন এই খাবারটা নিতে পারবেন।
ওই শর্ট ভিডিওটা যেদিন ছাড়ছিলেন। হুম হুম
দেখেন আমি একটু এই যে আমার হাতের দিকে তাকায়েন, এই যে দেখেন কোনো ময়লা আছে, কোনো ধুলাবালি আছে, কোনো কিছু নাই, একদম ঝরঝরা খাবার, একদম এটা রোদেও শুকাইতে হবে না।
ভাই অনেক অনেক অর্ডার আইছে ভাই, দশ কেজি বিশ কেজি, মানে একটা বস্তা কিনতে গেলে ভাই বিশ টাকা লাগে।
হুম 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 হুম
এই আমি অনেক কাস্টমার ফোন দিছে ভাই দশ কেজি বিশ কেজি, আমি বলছি ভাই আপনাদের গাড়ি ভাড়াও লস হইব, প্লাস ইও লস হইব, আমারও লস হইব। এক মন নেন, আপনাদের গাড়ি ভাড়া দিতে হইব না, আমি দিয়ে দেবো।
পোষাবে। আচ্ছা, কত করে কেজি যেন চাইছিলেন ভাই?
এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
হুম, গাড়ি ভাড়া আমার।
পঁচাশি টাকা করে কেজি। গাড়ি ভাড়া আপনার।
হুম, পঞ্চাশ কেজি।
সর্বনিম্ন কত কেজি নিতে হবে? পঞ্চাশ কেজি নিতে পারবেন দর্শক।
আমি পাঁচ দশ কেজি দিব না ভাই, পাঁচ দশ কেজি নিলে গাড়ি ভাড়া তার দিয়ে নিতে হবে।
ভাইয়া
হ্যাঁ ভাইয়া, এটা গম মিক্স, হুমা মিক্স।
এটা হচ্ছে হুমা মিক্সড।
ভাই ওখান থেকে এক বস্তা নেবেন, এখান থেকে এক বস্তা নেবেন, মিলায় মিলায় খাওয়াইলে বহুত দিন যাইব।
হুম দেখেন এটা হচ্ছে গম মিশ্রিত। দেখেন সব ধরনের খাবার এটাতে সাথে আছে, গমও আছে। কত চান এটা?
এটা সত্তর টাকা
সত্তর টাকা KG, delivery charge free.
free, বস্তা নিতে হবে।
পঞ্চাশ কেজির বস্তা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, পাঁচ দশ কেজি খান ভাই, আমি একটা বস্তা কিনতে গেলে বিশ টাকা লাগে।
কথা হচ্ছে এটা দর্শক আপনারা যারা, আচ্ছা দর্শক এটা আপনারা পঞ্চাশ কেজি কত যেন বললেন ভাই, কত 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 সত্তর, এটা হচ্ছে সত্তর।
সত্তর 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 হুম
আর যেটা গম নাই এটা হচ্ছে আপনার পঁচাশি।
পঁচাশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই
জি বড় ভাই,
কবুতর ধরার আগেই তো কবুতর ডাইকা ফাটা ফেলতেছে।
পাকিস্তানের সাথে গিয়াসুলি জোড়া দিছি
পাকিস্তানির সাথে গিয়াসুল্লিরে খেপায় দিছে দর্শক আজকে।
ভাই, নরও থাকতো না মাঝেও থাকতো না।
আচ্ছা
এক কাস্টমার কয় ভাই নরে ডাক দেখুন, আমি এখানে কবুতর দিই আজকে ডাক দেখাইতেছি, দেখেন কেমন ডাকে।
যা দেখবেন ভিডিওতে দেখবেন, যদি পছন্দ হয় নিবেন, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা গিয়াসুলি নটটা কত চান?
গ্যাসের নটটা একদম পাঁচশো টাকা, একদম এক হাজার টাকা।
আর টেডি মাদিটা একদম এক হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক গিয়াসুলি নটটা একদম পাঁচশো, টেডি মাদিটা হচ্ছে একদম এক হাজার টাকা। কোনো দামাদামি সুযোগ আছে কি?
কোনো অপশন নাই ভাই। এখন আমি জোড়া মিলাইছি, জোড়া খাইয়াও গেছে, দেখি কি ভাই।
টেডির সাথে গিয়াসুলি দর্শক ডাইরেক্ট বাচ্চা বেরোবো বেডি। আরো একটা জোড়া, জোড়া না নর, নর নর গিয়াসুলি নর, টেডি মাদি, বাচ্চা বেরোবো হান্ড্রেড পার্সেন্ট বেডি।
জি ভাই, আমি গিয়েছিলি পাগল নর টেডি মাদি বেটি।
টেডির সাথে বেডি।
হুম পাঁচশো এক হাজার।
গিয়াসুলি নটটা কত? টেডি মাদিটা? দর্শক আবার আগেরটাই ভাইবেন না, ওই যে আগেরটা কিন্তু ওই যে ডাকতেছে, ওর খাইপা খেপি বন্ধ হয় নাই, ও চলছে।
ভাই যে কাস্টমারটা নিতে চাইছিলেন আজকে দেন ডাক দেন,
দেখেন এই যে ডাক দেখতে চাইছেন না, এই যে ডাক,
এই দেন ডাক, এটাও দেখাই।
আমরা অন ক্যামেরায় আপনাদের সাথে ডাক দেখা দিচ্ছি যাতে আপনাদের নিতে সহজ হয়।
হুম হুম জোড়া খাইছে মানে এই তিনবার ভিড় দিয়ে লাইছে,
এটা তো জোড়া খায় গেছে, ছি অশ্লীল দুষ্ট।
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, সিঙ্গেল নিলে পাঁচশো আর এক হাজার।
হ্যাঁ জি
বড় ভাই অন্য নাই, ও হচ্ছে একদম কুমারী, কুমারী একটা মাদি, টেডি মাদি।
ভাই, অর নর নাই, মাদি কুমারী টেডি মাদি, চারটা মাদি আছে
চারটা মাদি আছে দর্শক, দুইটা তো আমরা দেখালাম অলরেডি। এটা কি টেডি ভাই?
ভাই। এটা কি টেডি? এটাও ব্যথা হয়ে গেছে লোক আজকে, মানে ডেলিভারি চার্জ নিয়ে রাখছে
হুম আচ্ছা লেজটা দেখছেন ফ্লোরে টাচ খেয়া যায়। আর ইসমাইল ভাই কিন্তু পার্সোনাল কোনো ভিডিওর খাঁচা নাই, ইসমাইল ভাই নিজের যে খাঁচা কবুতর রাখে ওইখানে কিন্তু আপনাদের দেখায়
ভাই। আমি নিজে যেমন এমন কাজ।
একদম শর্টকাট। কত চান?
এক হাজার।
মাত্র এক হাজার।
জি,
টেডি একটা মাদি কবুতর দর্শক মাত্র এক হাজার। আজকে কিন্তু সব মাদি নেওয়ার সুযোগ আছে, এই মাদিটাও নিতে পারবেন। এই মাদিটা ডিমের উপরে আছে, পিতলের রিং পরানো আছে, এটা অবশ্যই বলে দিবেন।
এটা পিতলের রিং পরানো আছে,
এই মাদিটাও নিতে পারবেন, এটা চুরির রিং পরা আছে, যার যেটা লাগে অবশ্যই কালেকশন করতে পারবেন।
আর এটা চুরি রিং পরা
প্রতিটা মাদি একদম এক হাজার টাকা করে আমরা টোটাল তিনটা মাদি দেখলাম।
এক হাজার টাকা।
ইসমাইল ভাই আরেকটা মাদি আছে কি?
আরেকটা মাঝে এই যে ইয়ের লগে খাওয়া দিছি।
কার সাথে? ডাবলার সাথে?
হ্যাঁ
ডাবলার সাথে দর্শক এই যে টেডি আরেকটা মাদি জোড়া দিয়ে দিছে।
ভাই, নর সিঙ্গেল খায় লাভ কি, ডাবলই খাক।
ডাবলই খাক, জোড়াও খাক, ডিম বাচ্চাও করুক, খাবারও খাক, যা খাবি খায়া খায়া খা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা টেডি মাদি এটা কত?
এক হাজার, এক হাজার, দুই হাজার, দুই হাজার, এক টাকা কম নেই
নটটা কত? দুইটা নিলে দুই হাজার। দুই হাজারই লাগবো, এক টাকা কম দিলে দিবেন না। বড় ভাই পারফেক্ট জোড়া গিয়াসুল্লি।
ভাই, এটা পারফেক্ট জোড়া। হ্যাঁ হ্যাঁ
ইসমাইল ভাই ছয়শো টাকার কবুতর এত সুন্দর ডাকে ভাই,
নিবেন আপনি? নিলে অন ক্যামেরা বিক্রি হয়ে যাবে।
ছয়শো টাকা না আমার দরকার না, আমার দর্শকরাই পালুক। দর্শক
পাঁচশো নিয়েছেন আপনি, আপনি দিন পাঁচশো, দশশো নিলে ছয়শো।
আর দর্শক নিলে, দর্শক নিলে ছয়শো, আমি নিলে পাঁচশো, এটা কোনো দাম দর্শক দেখেন মাত্র ছয়শো টাকায়।
ভাই অন ক্যামেরা মাল বিক্রি করতেছি,
না না দরকার নাই দর্শক, আপনারা পালেন মাত্র ছয়শো টাকা, খুব সুন্দর ডিম বাচ্চা করতে পারবেন। এবার আসি গিয়াসুল্লিতে, একদম ডিমের উপরে আছে মাদিটা দর্শক, মাদিটা অনেক ওজন হয়ে গেছে, আমি ধরছিলাম, দেখেন একেবারে ডিমের উপরে আছে কবুতরটা। খুবই সুন্দর একজোড়া গিয়াসুল্লি পেয়ার, উড়াইতে পারবো আমরা এটা,
ছাড়লে উঠবো
ছাড়লেই উড়বো। কত চান এই গিয়াসুল্লি?
আটশো টাকা একদম।
একদম একদম এক রেট, মাত্র আটশো টাকা হলে গিয়াসুল্লি এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া আজকে তো কবুতর আপনার উপর মতো খেপে গেছে গা পুরায়।
জি ভাইয়া খেপবি তো।
জায়ান্ট হুমা, জায়ান্ট হুমা দর্শক দেখেন কি সুন্দর, কত বড় সাইজের এক জোড়া জায়ান্ট হুমা পেয়ার।
হ্যাঁ হুম জি,
ডিম বাচ্চা নিজেরটা নিজে করব, নিজের ডিম বাচ্চা নিজে করা একটা, ওরে বাবা রে দেখেন দর্শক দেখেন, ইস মনে হইতেছে টিয়া পাখি যেভাবে কামড় দেয় ঠিক অমনি কামড়টা ধরছে একেবারে দর্শক।
কেমন খাবেন? টাকাতে কিনা খান। হুম ঠোঁট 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 টিয়া পাখির মতনই।
এইরই বাবা দেখেন না অবস্থাটা দেখেন কবুতরটা। জায়ান্ট হুমা এটা নর, তো নরের জন্য তো মাদিরে দেখাইতে পারতেছি না, তুমি একটু হাতে আসো।
হুম হুম
এই যে দর্শক দেখেন জায়ান্ট হুমা মাদিটা একেবারে গোলটু পল্টু একটা মাদি, একদম হান্ড্রেড পার্সেন্ট র ব্রিডের একটা কবুতর জায়ান্ট হুমা। কত চাচ্ছেন এই পেয়ার?
এই পেয়ার দেখাইছেন, এবার এই পেয়ার আসেন, এটা কালো শৌখিন।
হুম এই এটা কি কালো শোকিং, কত বড় সাইজ।
হুম ভাই আজকে যতটি ভিডিও আমি দেখলাম সব ইউটিউবে সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা দাম বলতেছে।
হুম আচ্ছা
ফরিদপুর থেকেও ভিডিও দেখলাম, সেও সাড়ে পাঁচ হাজার টাকা দাম বলতেছে।
আচ্ছা,
আশুলিয়াতেও দেখলাম সাড়ে পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে।
মিরপুর থেকে কয় টাকা চাওয়া হচ্ছে?
দাঁড়ান, ওয়েট এন্ড সি, আরেক জোড়া আছে তো আজকে প্যাকেজে যাবে।
দাঁড়াই কই?
সারা জীবন যে গিরিবাজ রেসার প্যাকেজ পারছেন, আজকে কিং শোকিং প্যাকেজ দিব।
হুম কিং শোকিং প্যাকেজ যাবে। এটা হচ্ছে কি কবুতর? এটা
এটা কাশ্মীরি শোকিং।
কাশ্মীরি শোকিং, একদম ইউ, একেবারে টানা পায়ের কবুতর দর্শক।
হুম এই তিন পেয়ার কবুতর কেউ কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে আজকে প্যাকেজ মাত্র দশ হাজার টাকা।
হুম কত? মাত্র দশ হাজার টাকা দর্শক, কাশ্মীরি শোকিং।
কে বলেছে দশ হাজার টাকা?
কত কত কত?
আলাহিম ভাই, আমি তো দশ হাজার বলি নাই
এই মাত্র কইছেন
মেয়ে, সাড়ে সাত হাজার টাকা,
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দাম মিল করে দিলাম।
সাত হাজার টাকা দর্শক, একেবারে বরাবর মিল হয়ে গেছে দর্শক। এত সুন্দর কাশ্মীরি কালারের এক জোড়া শোকিং কবুতর, এই দুটো হচ্ছে একটা জোড়া ব্ল্যাক শোকিং কবুতর, এটা হচ্ছে একটা জোড়া, দেখেন মাশাআল্লাহ,
হুম। মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই তিন হাজার টাকা করে পড়বো।
সিঙ্গেল নিলে তিন হাজার টাকা করে জোড়া, আর একসাথে নিবেন এই যে ব্ল্যাক শোকিং, এই যে জায়ান্ট হুমা, কত বড় সাইজ, এই তিন জোড়া যারা নিবেন খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হুম হুম হুম
মাত্র পড়বে দাম সাত হাজার টাকা আজকের ভিডিওর জন্য।
সাত হাজার টাকা আজকের ভিডিওর জন্য।
তবে এই জোড়াটা যারা নেবেন একদম তিন হাজার, এই জোড়া যারা নেবেন একদম তিন হাজার, জায়ান্ট হুমা যারা নেবেন একদম তিন হাজার।
তিন হাজার, এটাও তিন হাজার, তিন হাজার, নয় হাজার,
তবে তিন জোড়া একসাথে নিলে আজকে ধামাকা মাত্র।
সাত হাজার টাকা।
ইসমাইল ভাই কি দিলেন এবার?
জি ভাই। ভাই এই কবুতরটা নেওয়ার জন্য অনেক মানুষ ফোন দিছে, মানে গাড়ি ভাড়ার কারণে নিতে পারে না। ভাই গাড়ি ভাড়া তো আর আমার না, গাড়ি ভাড়া ভাই গাড়ি ভাড়া আলাই নিব।
হুম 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 জি জি অবশ্যই।
কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবো। আজকে তিন হাজার টাকা না, মাত্র পঁচিশশো টাকা।
হুম কত? মাত্র পঁচিশশো টাকা।
যান ডেলিভারি চার্জ আপনাকে তিন হাজারের ভিত্তি ভাড়া দিলাম।
আচ্ছা, তাহলে এবার আপনার তিন হাজারের ভিতরে আপনি আপনার বাসায় নিতে পারতেছেন।
হুম
এর আগে আপনি ডেলিভারি চার্জ দিতে পারেন নাই, আজকে ডেলিভারি চার্জ সহ তিন হাজারের ভিতরে নিতে পারতেছেন। এই কবুতরটা যারা নেবেন একদম এক রেট মাত্র।
পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ সহ হিসাব করলে তিন হাজার টাকা।
আচ্ছা, ডেলি কবুতরের দাম পঁচিশশো টাকা, আপনার ডেলিভারি চার্জ সাথে অ্যাড হবে।
হ্যাঁ
কতদিন লাগবে ডিম দিতে ভাই?
ভাই এতক্ষণ তো আমি দেখলাম নেনজানন্দ একটু ভাঙা চোরা।
আচ্ছা, মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে, না খেপা বসু হয়ে গেছে।
হ্যাঁ দেন না নর খেপা। হুম
দর্শক আইস চেকার দামাসিন না, এটা ব্ল্যাক চেকার দামাসিন।
এটা হলো বেলাক চেকার।
দর্শক একদম গোলটু বল্টু, একদম লাট্টু মাথার একটা কবুতর। এই পেয়ারটা যারা নিবেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ভাইয়া
ভাই ওর বউ ওর কথা শুনে না, দেখে দৌড়াইতেছে।
দৌড়ায় দৌড়ায়, আরে কথা শোনে না এই জন্য দৌড়ায় না রে ভাই, খালি বলতেছে ডিম পারো না কে, এই জন্য দৌড়ায়।
হ্যাঁ হুম কবুতর আগে দেখামো, তারপরে আজকে ভিডিও করুন।
আচ্ছা, আজকে কিন্তু ইসমাইল ভাই অন ফায়ার দর্শক, ইসমাইল ভাই অন ফায়ার,
এই দেখেন কবুতর বডিটা দেখেন, কবুতরের চোখটা দেখেন।
একদম পুরা লেভেল। আনার চোখের
আমি বলুম না, আমার দর্শকরা বলবো।
চোখটা দেখি একটু, চোখটা দেখছেন দর্শক, একদম ফুল আনার চোখের।
টাকাতে কবুতর কিনবেন, চোখ শেপ দেখবেন, কালার দেখবেন না।
হুম দেখেন দর্শক, একদম সবজি রেসার, হান্ড্রেড পার্সেন্ট রেসার কবুতর, অরিজিনাল রেসার কবুতর।
হুম জি জি মাগের দাম দিব ভাই গোল্লার দামে পনেরোশো টাকা, তিন হাজার পঁয়ত্রিশশো না, মাত্র পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা। পনেরোশো টাকায় দর্শক একদম অরিজিনাল সবজি রেসার একটা জোড়া আপনারা পাচ্ছেন, মাত্র
জানি বাইবাদারা জানি নিয়ে পালতে পারে,
পালতে পারে দর্শক, একদম এক রেট মাত্র।
আবার পরে বেচতে না জানি আমি দুই একশো টাকা কম আবার কিনতেও জানি পারি।
আচ্ছা দর্শক, আপনার কিন্তু সব দিকেই সুযোগ করে দিল ইসমাইল ভাই। তবে যা যদি কেউ নিতে চান একদম
পনেরোশো
ভাইয়া কাম তো বানিয়ে দিয়েছে, আন্ডা তো দিয়ে দিয়েছে।
কাম তো বানায় দিছে। হুম হুম আজকের দাম মাত্র কত তুমি জানেন?
ব্লুবার্ড ড্যানিশ কত কত কত?
ডিম পারছে থেকে দাম বাড়বো তো পনেরোশো, তেরোশো,
পনেরোশো, তেরোশো, তারপর তারপরে আমি আর ইসমাইল ভাই দর্শক মাত্র তেরোশো টাকা হইলে ড্যানিশ এই জোড়াটা, ব্লু বার ড্যানিশ ডিম সহ এক
তারপর আপনার আমি হুম ডিম সহ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন।
হুম,
ডিম কি এটাই প্রথম?
এইটাই প্রথম
এইটাই প্রথম দর্শক, ডিম কিন্তু আরেকটা পারবে, যারা নিবেন নিতে পারেন। মাত্র তেরোশো টাকা হইলে ব্লু বার্ড ড্যানিশ এত সুন্দর একটা পেয়ার, টকটকা লাল গিয়ারের এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। ইসমাইল ভাই
ভাই, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না, না, Full fresh.
কোনো দামাদামি করবো না, কারণটা কি? Full fresh.
D J dance দেখতে চাইলে ভাই ওই সাউন্ড সিস্টেম ভাড়া করতে হইব না।
হুম, ding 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 চলছে
কত কিনবেন, ডিমও পারবো, বাচ্চা ফুটাইবো, ডান্সও দেখাইবো।
চলছে চলছে দর্শক, কিন্তু চলছে নাগিন ড্যান্স চলছে।
হুম,
মাঝে মাঝে কিন্তু দর্শক এদের সাথে ইসমাইল ভাই একটু ডান্স ডুন্স করে, আমি কিন্তু দেখছি।
লগে আলাইম ভাই আসে শেয়ার।
আমি একটু যোগ করি দর্শক, পাশাপাশি এখন আপনারাও যোগ করবেন।
হুম, এই দেখেন ফুল ফ্রেশ, এটা নটটা।
ফুল ফ্রেশ ব্ল্যাক মুখী নর, ব্ল্যাক মুখ,
হুম, মাদিরা টেম বাড়তাছে, নড়া হাতে নিচে দেখে।
এই যে দর্শক দেখেন একেবারে ফুল ফ্রেশ।
এই দেখেন কোনো ফাটা ফোটা নাই, কোনো ফাটা ফোটা বাচ্চা বুচ্চা বাইরে না, আশাবাদী।
আচ্ছা, বাবা মা ফ্রেশ হলে বাচ্চা এমনি ফ্রেশ আসে।
মাদিরা ডিম এই দেন না, নর কেমন করে, একজন না আনলে একজন পাগল হয়ে যায়।
হুম, আরে খাইছে রে দর্শক,
না ভাই, ছাই যায় যেতে গেছে।
দেখেন দর্শক একদম ফুল হাইড্রোলিক স্প্রিং গলা কষা মুখী এই পেয়ারটা আছে একদম পনেরোশো টাকা,
হুম, পনেরোশো টাকা একদম একদম একদম, কোনো দামাদামি নেই,
কোনো দামাদামি নেই দর্শক, একদম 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 এক রেট মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন ব্ল্যাক মুখী এই জোড়াটা।
পনেরোশো।
ভাইয়া কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা টেডি হান্ড্রেড পার্সেন্ট পিয়ারটা নর্মাদি সেম।
টেডি নর্মাদি একদম হুবহু কার্বন কপি।
জি ভাই, এটা সাত থেকে আট ঘন্টা।
টেডি উড়ে কিরকম আপনার এগুলা?
আজকে একটা কাস্টমার আমার ফোন দিছে, ভাই অমুকের থেকে কবুতর নিচে দুই ঘন্টা বেশি উড়ে না। পরে আমি বললাম ভাই আপনার বাসায় গাছ আছে কয়টা?
হুম
না গাছ তো নাই। আমি আপনার উড়ানোর ব্যর্থতা আপনার ভিতরে,
হুম হুম না, টেডি কবুতর উড়ে দিলে নিজেরই লাগে, কারণ অভিজ্ঞতা ছাড়া এটা কাজ হবে না দর্শক, এটা আপনি যাই বলেন, এটা এমন কবুতর না যে ঠাসকা উড়লেন আর মন মতো উড়লো, এরকম
অভিজ্ঞতা থাকতে হইব ভাই। হ্যাঁ, বোম পোড়ায় দিল আমার পাশার নিচে, আর ওই সিস্টেমটা দৌড় দিল না।
<laughs> এরকম কোনো সুযোগই নাই। তো এই টেডি জোড়াটা কত যাচ্ছেন আজকে?
এই জোড়াটা একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বো।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
সাত আট ঘন্টা উড়ার গ্যারান্টি আপনি দিয়ে দিবেন,
স্ট্যাম্প গ্যারান্টি চাইলে স্ট্যাম্প নিয়ে আসতে বললেন, যান আরো পাঁচশো কম, তিন হাজার টাকা।
সাথে ডিম বাচ্চাও গ্যারান্টি দিয়ে দিবেন। কত? তিন হাজার টাকা।
হ্যাঁ যান
দর্শক টেডি এই জোড়াটা যারা নেবেন একদম এক রেট মাত্র তিন হাজার।
তিন হাজার।
ভাইয়া মুসালদম দর্শক একদম ডিম পাড়ার জন্য রেডি হয়ে আছে, ভেঙে দিবেন?
মুসালদম রেডি, আমি ভেঙে দিব। এটা হ্যাঁ, আমার দর্শক আগে ডিম পরে।
হুম, ডিম পরে কয়টা আছে?
এ দেখেন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, বারোটা লেজ আছে দর্শক, full fresh, normally দুইটাই ফুল ফ্রেশ।
full fresh, মাটিটা ধরছিলাম।
আরে ডাকিস না, ডাকিস না, আর ডাকিস না, এটা তো মাদি, এটা তো নর, একেবারে ডিমের জন্য রেডি হয়ে আছে, যে কোনো সময় ডিমটা দিয়া দিব দর্শক, সময় হয়ে গেছে।
হুম হুম হুম,
কত চান কালো মুসালদম এই পেয়ারটা?
ভাই পনেরোশো টাকা একদম একদম এক রেট না, বাটার রেট।
একদম বলে দেন না, একদম এক রেট, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, একেবারে ফুল ফ্রেশ কালো মুসালদম এই জোড়াটা কিন্তু দর্শক আপনি।
ভাই বাজার থেকে কিনতে গেল, আমরা তো বাজারে যাই, এমন তো না বাজারে যাই না, পনেরোশো টাকা আম করতেই দাম চায়।
জি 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 এমন একটা অবস্থা। আজকে অনলাইনে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ কালো মুসালদম পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
বড় ভাই কি আসলো এটা?
জি ভাই লোটন,
লোটন। এটা কি মাদি?
এটা মাদি
ওর মা পায়ের মুজা কি
মোজা দিয়ে পড়ার আথানি দেখে গেছে।
দেখেন, খালি পায়ের মুজা দেখেন দর্শক। টাকা দিয়ে কবুতর নিবেন, পায়ের মুজাগুলা দেখেন, কবুতর পরে দেখাই কত বড় সাইজের মুজা। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, রানিং জোড়া, রানিং জোড়া দর্শক।
হুম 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 জি ভাই, আপনি হারে দিলেই তো বুঝবেন,
হাড়ি হাড়ি দিলেই বোঝা যাবে দর্শক। দেখেন কবুতরগুলো, এ কি ইন্ডিয়ান লোটন না লোকাল?
লোকাল লোটনে এত বড় মোজা হয় না, কেউ দিতে পারবো না।
এত বড় মোজা হয় না, রাইট দর্শক। তারপরও আমার জায়গা থেকে যতটুকু প্রশ্ন করে যতটুকু জানা দরকার এতটুকু আপনাদের জানিয়ে দিচ্ছি। এই ইন্ডিয়ান লোটন পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে,
হুম মাত্র পঁচিশশো টাকা একদম একদম।
একদম বলে দেন, একদম একদম পঁচিশশো, কোনো রকম দামাদামি কোনো সুযোগ?
হ্যাঁ দ্বিতীয় এমন একটা কপি কেউ দেখাতে পারবো এত বড় পায়ে ফেদার।
এত বড় পায়ের ফেদারের কারণে দর্শক আপনি পাবেন না কোথাও। এটা একটা জিনিস আপনি খেয়াল করবেন, পাবেন সব জায়গায় পাবেন না।
লোটন ভাই পনেরোশো টাকা দাও পাইবেন, লোটনের মতন লোটন হইতে হইব।
হুম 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 হইতে হবে। তো এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট পঁচিশশো টাকা। ভাইয়া কালদম,
কালদম এটা বিক্রি হয়ে গেছিল, ডাইরেক্ট ফোন দিছে বিদেশ থেকে, এরপরে তার কোনো সারা শব্দ নাই।
আচ্ছা আচ্ছা, সারা শব্দ নাই দর্শক। কালদম একটা জোড়া,
ভাই এটা গত ভিডিওতে আলোচনা সাপেক্ষে ছিল, আজকে দাম ভেঙে দিব, যার একান্ত পছন্দ হয় সে আমাকে নক দিবে।
হুম, লেজ কয়টা আছে?
ভাই বারো তেরোটা উপরে আছে।
না বারো তেরোটার উপরে আছে বললে তো আমরা ভাই এইভাবে নিতে পারবো না, আমাদের একটু ক্লিয়ার করে দিতে হবে কয়টা কয়টা লেজ আছে, একটু গুনে দেন আমাদের।
ধরো ভাই ক্লিয়ার করুম কি, ছিঁড়ে ছিঁড়ে দেখামু।
অবশ্যই ছিঁড়ে দেখান লাগবে না, গুনে দেখান। আমরা দর্শক অনলাইন,
আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, ভয় দেখাই।
আচ্ছা অন ক্যামেরায় আমরা দেখবো, এক এইভাবে না, না দেখা যায় না, তবে এই এইভাবে দেখি দর্শক, একদম কুচকুচে।
আমার চেহারা দেখছেন? হুম আরে ভাই আপনি দম গনেন আগে, পরে আপনি দেখাবো।
আচ্ছা এইভাবেই গুনি, নিচে গুনি দর্শক, এই যে কালো একদম কুচকুচে কালো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, মাদি হচ্ছে চোদ্দ দমের, বারোটার উপরে বলছে, আমরা চোদ্দ দমের মাদি পাইছি।
আমি বারো তেরোটা বলছি।
আচ্ছা বারো তেরোটা বলছে, কিন্তু মাদিটাই পাইছি চোদ্দ দম, একটা বেশি পেয়ে গেছি কিন্তু দর্শক। এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, ক্রিম চোখের একটা মাদি।
এই দেখেন
এই যে দেখেন একদম কুচকুচে কালো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, নর তেরো আর চোদ্দ, কিন্তু ইসমাইল ভাই বলছে বারো আর তেরো, কিন্তু আমরা কিন্তু একটা দম বেশি পেয়েছি দর্শক, তেরো দম এবং চোদ্দ দম পাইছি।
তেরো চোদ্দ, তেরো চোদ্দ।
ইসমাইল ভাই এটা কোন দেশি কালদম?
জি ভাই ইন্ডিয়ান,
ইন্ডিয়ান কালদম। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এটা একদম পড়বো ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তার কারণ কি, এটার বিশেষত্ব কি, এটা উড়ে অনেক বেশি?
ওরে অনেক বেশি মানে কি, আপনি মাইপে আইসা দেখে নিব কবুতর, কবুতর হইলে হইব না।
আর
এটা বারোশো টাকা দামের কবুতর না, আপনার কোয়ালিটি দেখতে হইব।
অবশ্যই দর্শক, তো এই পেয়ারটা যারা নিবেন মন মতো উড়াবেন, ডিম বাচ্চা করবেন, তেরো দম আর চোদ্দ দম আছে, দাম পড়বে একদম।
বারোশো টাকা কালদম বারোশো টাকায় বিক্রি হয়,
অবশ্যই। তো এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ইসমাইল ভাই, গোল্ডেন পাকিস্তানি গোল্ডেন।
জি ভাই, গোল্ডেন। জি জি
দর্শক দেখেন পাকিস্তানি গোল্ডেন, একদম সাদা ঠোঁটের না, সাদা ঠোঁটের এক জোড়া পাকিস্তানি গোল্ডেন কবুতর, রানিং জোড়া তো না?
জি জি জি
এগুলো তো অরিজিনাল রবিডের কবুতর নাকি?
ভাই, আমরা ল ফুটেজতে দেখাই আর কবুতর একের কবুতর।
হুম, একের কবুতর। আজকে একটা জিনিস খেয়াল করছেন কি জানি না, প্রতিটা কবুতর দর্শক যদি খাঁচায় ধরি তাতেই পাগলামি শুরু করে দেয়, ডাকাডাকি শুরু করে দেয়।
হুম না, আজকে প্রতিটা কবুতরই ফুল একটু।
এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা।
ভাই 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 ওটা শোন, ওই দেখেন ওই ছয়শো টাকা দামের কবুতর কি করতেছে দেখেন।
তুই একটু থাম না, একটু থাম না, তুই শুরু করছস যা,
ওর দাম কম করছি কে? ওই মাইনটা লাগছে ভাই, এক হাজার টাকা মাল ছয়শো টাকা করেছি
মাইন্ডে লাগছে দর্শক। ছয়শো টাকা, ছয়শো টাকার কবুতর কি পরিমাণ ডাকাডাকি করতেছে। তো যাই হোক, আমরা আমাদের কবুতরের ভিতরে আসি, আমরা এখন গোল্ডেনে যাব। গোল্ডেন জোড়াটা আজকে কত চাই ইসমাইল ভাই?
ভাই, এটা একদম দুই হাজার।
হুম, একদম দুই হাজার, সদাই বিদায়, কোনো খেলা হবে না, কোনো খেলা হবে না দর্শক, একদম দুই হাজার টাকা হলে গোল্ডেন এই জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ, সদর বিদায়। না না,
বড় ভাই কি দিলেন?
জি ভাই, পাকিস্তানি।
পাকিস্তানি চীনা টেডি, চীনা টেডি দর্শক, পাকিস্তানি এক জোড়া চীনা টেডি একেবারে ডিমের উপরে চলে আসছে দর্শক, দেখেন ঠোকরা ঠুকরি করতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ডিমের উপরে আয় পড়ছে, ঠুকাইতেছে।
আর নরের চোখে কোনো লাল দানাও নাই, একেবারে ক্রিম চোখের।
হুম ভাই, দাম পড়বে দুই হাজার টাকা।
একদম দুই হাজার
হ্যাঁ, মাঝে ভেঙে নিলে এক হাজার, নর ভেঙে নিলে এক হাজার, দুই হাজার।
জোড়া নিলে আজকে ভাইঙা নেওয়ারও সুযোগ করে দিয়েছেন, মাত্র এক হাজার টাকা পিস জোড়াটা নিলে মাত্র দুই হাজার টাকা নিতে পারেন।
হ্যাঁ
মাদিপুরা ডিমের উপরে আছে।
হুম জি ভাই,
বড় ভাই মোরগ না মুরগি
মোরগও না মুরগিও না, কি কইতে পারুম না।
কইতে পারবেন?
না
আচ্ছা, ব্লু বার শোকিং, ব্লু বার শোকিং,
হুম মাগের কাল তোমার লোক আবারও মাথা ঝুঁকায়।
কালদমের সাথে আবার মাথাও ঝুঁকায় দর্শক দেখেন ব্লু বার শোকিং,
হ্যাঁ হুম দেন কাল লোকে কি দিছি,
কি এর লগে মাদি মাদি মাদি
মাদি মাদি মাদি লাইগা গেছে
ধরা খাইছে দর্শক, মাদি হান্ড্রেড পার্সেন্ট মুরগি,
না নরের লগে ভাই কাল দামটাকে আর ওই নাচে
এই খাইছে হান্ড্রেড পার্সেন্ট মাদি দর্শক। এই যে
ভাই, এমন কেউ টেস্ট করে দিব, আমরা টেস্ট করে দিতেছি।
একদমই না, একদমই না দর্শক দেখেন এতটুকু একটা কবুতরের সাথে এত বড় কবুতর ইসমাইল ভাই আসলে পারেও।
কি কি করবো ভাই, হাতের সামনে যা পাইছি তাই দিছি।
ইসমাইল ভাই আর প্রমাণ দেওয়ার জন্য যেটা হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর।
হুম
আচ্ছা, এই মাদিটা কত চান ভাই আজকে?
পনেরোশো টাকা একদম।
একদম একদম পনেরোশো টাকা করে দর্শক ব্লু বার শোকিং এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন।
হুম
লেজটা দেখেন একদম ছোট লেজের কবুতর, এক সমান।
ভাই, পাক অ্যানালাইজ একশো মন।
ইসমাইল ভাই
ভাই দেখছেন রোহিঙ্গার সাথে জোড়া দিছি।
রোহিঙ্গা রোহিঙ্গার সাথে জোড়া দিচ্ছে চিলা,
হুম
চিলাটা একদম জোড়া খেয়ে বসে আছে, এই খালিকে আসো আসো। এটা নবদম্পতি মনে হইতেছে ভাই, মাত্র বিয়ে শাদী দিছেন মনে হইতেছে, বিশ মিনিট এসে বিয়ে দিছেন।
হুম হ্যাঁ ভাই বিশ মিনিট হয়েছে। হুম আলাদা এক হাজার, এক হাজার জোড়া, জোড়া দুই হাজার।
আচ্ছা, মাদি আলাদা বেচবেন? নর জোড়া, জোড়া দুই হাজার, মাদি এক হাজার, নর এক হাজার, জোড়া দুই হাজার।
হুম
এগুলা উড়ে কিরকম ভাই?
ভাই যেটির লগে মিলাইছি কেউ এইভাবে মিলে বাচ্চা কাচ্চা ভাই করে মানে ইসমাইলের নামটা উঠতো আগে, আগে নাম উঠতো ইসমাইলের নাম।
হুম, কালো চিলা আসবে দর্শক। মাদি মাদির মাদির ভিতরে চেকার শেপ আছে তো,
খামারির পড়া স্টাইলের জোড়া দিছি
কালো চিলা আসবে এটা নিশ্চিত থাকে। আর মাকড়া চোখ আসলে তো খবরই আছে। নর্মাদি দুইটাই বুট ঠোঁটের। আপনাদের যদি পছন্দ হয় কালেকশন করতে পারেন, কবুতরগুলো খুব সুন্দর উড়বে। তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ভাই?
ভাই, মাদিরা নতুন মাত্র জোড়া দিছি।
আমরা কিন্তু ডিস্টার্ব করতেছি না দর্শক, ওরা অন ক্যামেরায় দেখেন কিরকম আছে।
হুম মাত্র ছয়শো টাকা গিরিজেল, ছয়শো টাকা নিছেন আপনি?
এটা কি মাত্র ছয়শো টাকা? কয় টাকা? গিরিজেল রেসার কবুতর মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ আপনার কবুতরের কোয়ালিটিটা আমি দেখাই,
জি জি অবশ্যই অবশ্যই দর্শক, আজকে কিন্তু একদম শর্টকাটে ভিডিও হচ্ছে, খালি নিবেন আর খালি কবুতরের রেজাল্ট করবেন, ডিম বাচ্চা করবেন। দেখেন চোখটা দেখেন, ছয়শো টাকা দেখে যে আপনারা ভাববেন যে আহামরি খারাপ কিছু, এরকম কিছু নেই।
দেখেন
যে সিনা টিনা দেখেন একদম সুপার
দিছি কে ভাই, মাঝে মাঝে ধামাকা আমার প্রতি ভিডিও দিতে থাকে, এটাই ধামাকা গোল্লার দামে গিরিজেল পেয়ার।
থাকে অবশ্যই। গিরি গিরিজেল গিরিজেল রেসার পেয়ার আজকে গোল্লার দামে পাচ্ছেন এক দামে এক রেট।
ভাই ডেলিভারি চার্জ ঢাকার বাইরে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা। ডেলিভারি চার্জ নিয়ে কেউ বার্গেনিং করতে চাইলে আমার লফটে আসতে হইব।
অবশ্যই দর্শক, তো এই জোড়াটা যারা নেবেন এক দামে এক রেট মাত্র।
ছয়শো।